সালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আপনারা কীভাবে ছাগলকে ওষুধ খাওয়াবেন। ছাগলকে ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে যদি একটু অসতর্কতা হয়, তাহলে ছাগলের শ্বাসনালীতে যদি ওষুধ চলে যায়, তাহলে সেই ছাগলটি সাথে সাথে মারা যাবে এবং বাঁচানো খুব কঠিন হয়। সেজন্য ছাগলকে ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে বা লিকুইড জাতীয় ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হয়। আর লিকুইড জাতীয় ওষুধ সরাসরি ছাগলকে খাওয়ালে বেশি কার্যকর হয়। তাহলে আসুন আপনাদের দেখাই কীভাবে ছাগলকে ওষুধ খাওয়াতে হয়। ওষুধটা নিয়ে নিই। আমি ছাগলটিকে লিভার টনিক খাওয়াবো ওজন ওজন হিসাবে প্রতি কেজিতে এক মিলি, তো সেই হিসাবে আমি ছয় মিলি নিচ্ছি। ছাগলটিকে ভালোভাবে ধরতে হবে। এই যে এইভাবে ধরে জিনিসটা ঢুকিয়ে দিয়ে চাপ দিয়ে খাওয়া দিতে হবে, একদম সুন্দর। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইভাবে ছাগলকে ওষুধ খাওয়াতে হয়। এবং এরকম ভিডিও বেশি বেশি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এভাবে কে কে ছাগলকে ওষুধ খাওয়ান কমেন্টে জানাবেন।